কোথেকে আসে?
বগুড়া, চান্দাইকোনা থেকে, শেরপুর থেকে এখানে আসে এবং তারা মাছ মারেও না, অনেক আরো দূর দূরান্ত থেকেও আসে।
অনেক দূর থেকে আসে,
এটা আশা আছে, যেটা চলন্ত নদী তো এখানে মাছ পাওয়াটাই স্বাভাবিক।
ওই জন্য আসা স্বাভাবিক। আর অনেক বড় বড় মাছ তো আছে, ধরেন 20 KG, 15 KG, 10 KG, 8 KG, 5 KG, সর্বনিম্ন এত মাছ আছে। আর এক সময় মাছ গায়ে দেয়, মনে করি এসব বসে কুলো বিল হয়, এত বড় বড় মাছ গায়ে দেয়। এই ওই পাড়ে যখন বসা যাবি, ওই নদীর ধারে একবারে এই বাঁধ সহ যাবে, ওই পানি চলে যাবি, অরিজিনাল নদীর ভিতরে বসলে পারে তখন বড় মাছ ধরে, শীতের সময় বড় মাছ ধরে। এখন তো ধরেন বাচ্চা মাছ ডাকতেছে আটতেছে, এইগুলো পরে।
হ্যাঁ,
এখন ধরেন আটা মাছ ওই ওর ভিতরে আল্লাহ দিলি পরে হবি, না হলে
বাইশতে বাইশতে যেটা সামনে বেশি গেলি
পাওয়া যায়।
মানে মাছ বাস দিয়ে কীভাবে টের পান আপনি?
এটা চলে যাবি,
ওই যে
মানে কি চলে যাবে?
দড়ি।
এই সুতোটাই টান খাবি, সরাসরি টানিলি যায়।
ও, শুধু টান দিবে না? আচ্ছা।
এই টোনটা চিহ্ন।